হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমি চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কিনা একটা পাঞ্জাবির উপরে হ্যান্ড পেন্টিং করছি। তো এটা হচ্ছে আমার বরের জন্য করছি, ঠিক আছে? তো দেখো পেন্টিংটা কেমন হচ্ছে, অনেক কষ্ট করে বানাচ্ছি। তো গাইস, তোমরা কিন্তু সবাই একটা ছোট লাইক এবং একটা ছোট্ট কমেন্ট কিন্তু করে দিও। চলো
তাহলে তোমাদেরকেও ওরকম পাঞ্জাবিতে ডিজাইন করে দেবে, পেন্টিং করে দেবে লাইক কমেন্ট করলে।
একদম
তো আমার ননদের জন্য এটুকু ইয়ে তো তোমরা করতেই পারো না, তো একটু লাইক কমেন্ট করে দেবে এবং শেয়ার করে দেবে ওর নতুন আইডি।
একদম
তো আমি ও ক্যামেরাটা ধরে দিচ্ছি, তোমরা তো আমাকে জানোই, তোমাদের অনেকেই জানো আমাকে।
একদম।
তো ও কি বলবো আর, চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।
Tata, bye bye and take care.
দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে আমার কিন্তু পাঞ্জাবিটা কমপ্লিট হয়ে গেছে। সামনের কাজটা কত সুন্দর লাগছে পাঞ্জাবিটা, ঠিক আছে?
দেখো কত।
তো দেখো খুব সুন্দর হয়েছে, আমি তো ভাবতেই পারিনি আমি এত সুন্দর করব। তো একটা লাইক করো।
তো দেখো বন্ধু,
বন্ধুরা, কারেন্ট চলে গেছে, তাও তো আমাকে কাজটা করতেই হবে। তো আমি এখন বসে বসে এই লাইট জ্বালিয়ে এখন কাজ করব। দেখতে পাচ্ছ কত অন্ধকার।
তো পরের দিন
এরপরে আমি পাঞ্জাবির নিচের অংশটা আমি ডিজাইন করছি। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানিও। তো দেখো এরপরে আমি হাতের কাজটা করতে শুরু করলাম। অনেকটাই টাইম লেগেছে, দুদিন ধরে করছি। দেখো প্রিয় মানুষটার জন্য তো বানাচ্ছি, একটু কষ্ট করে নয় বানাতেই হবে, তো কোনো কিছু যায় আসে না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। দেখতে পাচ্ছ তো আমি অপোজিটের হাতটা করে নিলাম। অনেকটাই টাইম লেগেছে আমার। দেখো একদম মনোযোগ সহকারে আমি কিন্তু হাতের স্পিড চালিয়ে যাচ্ছি। এরপরে আমার পাঞ্জাবিটা কমপ্লিট পুরোপুরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপরে আমি তোমাদেরকে পুরো পাঞ্জাবিটা দেখিয়ে দিচ্ছি, দেখো।